আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি নতুন বছরে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ হয়েছে। গণবিজ্ঞপ্তি প্রকাশ ও নিয়োগ সুপারিশ করার মতো দুটো বড় কাজ হাতে রয়েছে ntrca এর। এরই মধ্যে ntrca আইন বদল ও পরীক্ষা কমানো সহ নানা নতুন চিন্তা রয়েছে, যদিও এগুলোর কোনোটি রাজনৈতিক সরকার আসার আগে বাস্তবায়ন করার সম্ভাবনা কম। এরই মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে আগ্রহীরা জানতে চান দৈনিক শিক্ষা ডট কম এর কাছে। শিক্ষা মন্ত্রণালয়ের ও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca কয়েকজন কর্মকর্তা নানা যদি কিন্তু সম্মিলিত তথ্য দিয়েছেন। যদি কয়েকটি গুজব ছড়ানো ফেসবুক পেজ ও গ্রুপ এবং নামধারী টেলিভিশন কিছু গুজব ছড়িয়েছে, তবে আশার কথা প্রকৃত পাঠকেরা ওসবে কান দেন না। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, চলতি বছরে উনিশতম পরীক্ষার কোনো কাজ শুরুর সুযোগ দেখছি না, এমনটাই আমাদেরকে জানানো হয়েছে ntrca থেকে। সম্প্রতি ntrca chairman শিক্ষা মন্ত্রণালয়কে এমনটা জানিয়েছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় গত বছরের বারো ও তেরোই জুলাই অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে একাশি হাজার দুইশো নয় জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশ নেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। গত চৌঠা জুন ফলাফল প্রকাশ করা হয়। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান ntrca. দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে যাত্রা শুরুর সময় শুধু প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো, সেটা দেখিয়ে শিক্ষক পদে আবেদন করা যেত। কিন্তু শিক্ষক হিসেবে নিয়োগ পেতে বেসরকারি ব্যবস্থাপনা কমিটির নেওয়া পরীক্ষায় ছিল চূড়ান্ত। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ থেকে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত দায়িত্ব পায় ntrca. এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগে আর আলাদা করে গণবিজ্ঞপ্তি প্রকাশ না করার প্রস্তাব করেছে ntrca.
ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আর কোনো গণবিজ্ঞপ্তি দিতে চায় না প্রতিষ্ঠানটি। শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতেই হবে শিক্ষক নিয়োগ। ntrca সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে তথ্য জানিয়েছে। ntrca অপর একটি সূত্র জানিয়েছে, আগামীতে শিক্ষক পদে সুপারিশ ও বাছাই কার্যক্রমে পরিবর্তনের অংশ হিসেবে আলাদা তিন চারটা বিজ্ঞপ্তি না দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাব মন্ত্রণালয় অনুমোদন দিলে কিন্তু বাস্তবায়ন হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর এটা বাস্তবায়ন করা হতে পারে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষোলো জুন প্রকাশ করা হয়েছে। চলবে কিন্তু বাইশ জুন দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে, চলবে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত। যাদের বয়স পঁয়ত্রিশ বেশি হবে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।